নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সীমা লাইফস্টাইলের নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো যাই হোক, অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে এলাম ব্লগ ভিডিও। আসলে এই ব্লগ ভিডিওটা না 2-3 দিনের একসঙ্গে শ্যুট করা কিছু কিছু ক্লিপ নেওয়া ভিডিও। সেরকমভাবে পুরোপুরি ভিডিও একদিনের পুরো ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে তোমরা দেখতেই পেলে যে অনেক কাজবাজ হচ্ছে। হাজব্যান্ড বাড়ি এসে ঘুরতে যাওয়ার থেকে যতটুকুনি গিয়েছি ঠিক আছে, কিন্তু তার থেকে বাড়ির অনেক কাজ পড়েছিল পেন্ডিং, যেগুলো না করলেই নয়, তো সেগুলো হলো হাজব্যান্ড বাড়ি আসার পর। তো যাই হোক, সকাল সকাল দেখতে পেলে বাবু আর ওর বাবা করে মানে বাজার নিয়ে এসছে, সবজি বাজার। তো আমি এখানে সকাল সকাল কাজ বাজগুলো গুছিয়ে রান্না বান্নাগুলো করে নিচ্ছি ঝটপট করে। মাছের বীজ দিয়ে টক করেছিলাম, আর ওই কচু ভেজেছিলাম, কচু মুড়ার ভাজা ভাজা করেছিলাম। আর এখানে কাঁকরোল টাঁকরোল দিয়ে আলু আর তো সব কিছু দিয়ে একটা সবজিতে মিক্স সবজি করেছিলাম। তো কিছু কিছু মনে আছে, কারণ ভিডিওটা অনেকদিন আগেই তো করেছি, তো যার জন্য সেরকমভাবে তো মনেই নেই। তো যাই হোক, যতটুকুনি দেখছি তোমাদেরকে বলছি। আসলে কয়েকদিন ধরে না কোনো ভিডিও দিতে পারিনি, বাড়ির এতটা কাজে ব্যস্ত ছিলাম। আর তারপরে না মায়েরও শরীরটা, মানে মা তো সুগার পেশেন্ট, তোমরা জানো কম বেশি। আসলে মায়ের সুগারটাও একটু বেড়ে গেছিলো। আসলে আর বাড়িতে কী হয় বলো তো, যে বাড়িতে না মানে মা একটু, বাবা থাকে, হাজব্যান্ড তো বাইরে থাকে, যতটুকুনি বাড়ি আসে কাজবাজ করে ঠিক আছে, কিন্তু বেশিরভাগটাই না মা সামলায়। মানে আমি বাড়িতেই থাকি, কাজবাজ রান্নাবান্না সব কিছুটা করি, কিন্তু কী হয় জানো তো, বেশিরভাগটা সামলায় হলো তোমার মা। তো যাই হোক, মা অসুস্থ হওয়ার পর না যেন মানে মনটাই খারাপ হয়ে গেল। বাড়ির কেউ একজন যদি অসুস্থ হয়ে পড়ে নিজেদেরই যেন খারাপ লাগে যে কী ভিডিও করব কী না করব, মানুষটা হঠাৎ অসুস্থ হয়ে পড়লো। তো যাই হোক, মা এখন ভালো আছে আগের থেকে। আর সকালে তো জামা কাপড়গুলো রোদ দিয়ে চলে এসেছি। তারপর বাবু এখানে কান্নাকাটি করছে, ও মোবাইল দেখবে বলে। তো বাবু পড়ে গেছে, ব্যথা লেগেছে, তাই দেখাচ্ছিল। আর এখানে ও চান করে চলে এসেছে, আমি রান্নাবান্না সেরেও চলে এসেছি। তো এখানে একটু রেডি করিয়ে দেবো ওকে চান ফান করে আসার পরে। তো যাই হোক, মানে বাবুরও শরীরটা না ভালো নেই, যদিও কাল ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই দেখতে পাবে পুরো ব্লগ ভিডিওটা দেখলে যে কি হয়েছে কি না হয়েছে বা কি হয়েছিল। তো অবশ্যই তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। তো মানে অনেক দিন পর বসলাম ভিডিও এডিটিং করতে। শর্ট ভিডিওগুলো ছেড়েছি, যেগুলো ভিডিওগুলো করা ছিল, বলতে গেলে ভিডিও না কয়েকদিন ধরে শ্যুট করাও হয়নি আর দেওয়াও হয়নি তোমাদেরকে। তো ভাবলাম যে চলো আজকের যখন মায়েরও শরীরটা একটু ভালো আছে, বাবুরও শরীরটা ভালো আছে, তাই একটু ভিডিওটা দিই। তো তাই ভিডিও ক্লিপগুলো নিয়ে ভিডিওগুলো তোমাদের জন্য দিচ্ছি। আর যেদিন এই ভিডিওটা করেছিলাম না, সেদিন প্রচণ্ডভাবে মেঘলা ওয়েদার ছিল। তো আমি আর বাবু করে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো তুলবো বলে। অর্ধেক শুকিয়ে গেছে। আর ওই দিন ছাদেও কাজ হয়েছিল, ঠিক আছে, গাঁথনির যে কাজটাও বাকি ছিল কিছুটা, ওটা হয়েছিল। আর এখানে মেঘলা ওয়েদার না, মানে এতটা গুমোট ছিল ওই দিন যে বলার বাইরে। কিন্তু মেঘলা ওয়েদারটা হওয়ার পর এত সুন্দরভাবে হাওয়া দিচ্ছে না, মানে খুব ভালো লাগছে। আর তিনতলা মানে তো ওখানে হাওয়াটা বেশি, মানে অনেকটাই দেয় নিচের থেকে। তো তাই আমি আর বাবু তখন খাওয়া দাওয়াও হয়নি, বাইরে আমার হাজব্যান্ড মা বাবা করে যে কাজগুলো ছিল, ওই সিমেন্ট টিমেন্ট ছিল, ওগুলো গুছাচ্ছিলো নিচে। আর আমি আর বাবু করে ছাদে গিয়ে এইরকম ভিডিও করছি আর জামা কাপড়গুলো তুলছি। দেখেছো তখন বাজে কটা, 1:30 কি 2টো মতন বাজে। ওয়েদারটা দেখো মেঘলা, পুরো একদম সুন্দর, অসম্ভব সুন্দর ওয়েদার ছিল। তো তখনও পর্যন্ত বাবুর খাওয়াও হয়নি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। তো বাড়িতে প্লাস্টার হবে বলে তো বরমশাইও ইলেকট্রিকের কাজগুলো মানে করে গেছে। ও অলরেডি কাজে চলে গেছে, 2-3 দিন হলো। আসলে ও বাড়ি আসলে যদিও ভিডিও করা যায় সে কথা বলছি না, কিন্তু না মানে অনেক কাজগুলোও হয়ে গেল, আর এগুলো ও না থাকলেও হয় না, এই হয়েছে ব্যাপার। তো যেহেতু মেঘলা ওয়েদার, সন্ধেবেলা তো আমাদেরকে একটু টিফিন টিফিন করতে হবে। এমনিতে টিফিন টিফিন হয়, কিন্তু আজ বরমশাই বাঁধাকপি আর পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটা পকোড়া টাইপের বানিয়েছিল। তো উনি ওখানে বানাচ্ছে আর আমি এখানে বাবা আর বাবুকে দিয়েছি। বাবা আর বাবু এখানে খাচ্ছে বসে বসে করে। সন্ধেবেলা ওই দিন না প্রচণ্ড বৃষ্টিও হয়েছিল, মানে ওয়েদারটা খুব সুন্দরই ছিল। তো সন্ধেবেলা এক কাপ চা প্লাস তোমার মুড়ি আর পকোড়া, তো সুন্দর। তো এটা তার পরের দিনের ভিডিও, দুপুরের শলা ভাজা হবে বলে নারকেল দিয়ে মা কেটেছে এগুলো। তো ওই দিন হাজব্যান্ড সকালে বাড়ি ছিল না, একটু কাজের জন্য একটু গেছিলো, বাইরে গেছিলো। তো ওই দিনই বাড়ি যদিও চলে এসছে। তো আমি এখানে প্রেশারে কাবুল ছোলা আলু বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। তারপর আমি আলু আর কাবুল ছোলা তরকারিটা করে ফেলেছি অলমোস্ট। তো সবাই খাবো, বরমশাইয়ের জন্য একটু তুলে রেখে দেবো, যেহেতু সন্ধেবেলা এসে খাবে, ও সন্ধ্যের দিকেই বাড়ি চলে আসবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো সকাল সকাল টিফিন করে নেওয়ার পর ভাবলাম যে অনেক দিন থেকে না বাড়ির কাজ বাজগুলো হচ্ছে, তো নিজেকে একটু ট্রিটমেন্টই করিনি। তো ভাবলাম একটু মুলতানি মাটি, কিছুই না, মুলতানি মাটি আর গোলাপ জল মিক্সড করে একটু মুখে মেখেছিলাম, আর কিছুই না। চান করার আগে ওটা আমি মেখে নিই। আমি মানে মাসে একবার করে হলেও ইউজ করি, কিন্তু এই কাজের জন্য হুড়তাপড়ের জন্য আর মানে মনেই থাকে না। তো যাই হোক, চলো আমি কাজবাজগুলো গুছিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো ওই দিন দুপুরবেলা হঠাৎই মামি শাশুড়ি এসেছিলো, তো এমনিই দেখা করতে আসছিলো। তো বাবুর জন্য জুস নিয়ে আসছিলো আর দুটো ক্যাডবেরি চকলেট নিয়ে আসছিলো। তো ও তো ভীষণ খুশি এগুলো পেয়ে। তো ওইগুলো ঠাকুমাকে দেখাতে নিয়ে গেছিলো। ও চান ফান করে চলে এসে মা রান্নাঘরে রান্না করছে। ও একবার ফ্রিজে ঢোকাচ্ছে, একবার ভাবছে খাবে, মানে বুঝে উঠতে পারছে না কী করবে। তো যাই হোক, শেষমেশ ও ওগুলো খেয়েই ছিল আর মাকে দেখিয়েও ছিল। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বাবুর শরীরটা তো এখন আগের থেকে অনেকটা ভালো আছে। আসলে কি হয়েছে বলো তো, ওর বাবা আসার ফলে এখানে ওখানে যাওয়া হচ্ছে, কম বেশি অনিয়মে খাওয়া দাওয়া হচ্ছে, যার জন্য শরীরটা না একটু অসুস্থ হয়ে পড়েছিলো, বলতে পেটটা খারাপ হয়ে গেছিলো দুদিন ধরে। ওর বাবা কাজেও চলে গেছে, 2-3 দিন হয়ে গেছে। তো এখন মোটামুটি আমি আর মা ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। এটা কালকের ভিডিও, কাল বিকেলে। তো এখন বাবু অনেকটাই ভালো আছে।